আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বেসিক wordpress Bangla tutorial এই পর্বে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকের পর্বে আমরা দেখব প্লাগইন নিয়ে এবং WordPress এ কীভাবে প্লাগইন ইউজ করতে হয় এবং প্লাগইন কি, এই বিষয়গুলো আমরা এখন জানব। তো চলুন শুরু করা যাক। আমরা যে ওয়েবসাইটটি নিয়ে কাজ করছি সেটা হচ্ছে তার ড্যাশবোর্ড এটা এবং ফ্রন্ট এন্ড। আমরা এখান থেকে ওপেন করে নিই ফ্রন্ট এন্ডটা। এটা আপনারা বরাবরই দেখে আসছেন এই সাইটটা কীভাবে তৈরি করা হয়েছে এবং এই সাইডের এবং ড্যাশবোর্ডের প্রত্যেকটা অপশানে আপনারা কাজ শিখেছেন। এখন আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনারা এখানে দেখবেন প্লাগইন নামে একটা অপশন পাবেন, ড্যাশবোর্ডের ভিতরে প্লাগইন এই অপশানটা পাবেন। তো অ্যাকচুয়ালি আমরা আগে জানবো প্লাগইনটা কী। প্লাগইনের জন্য অ্যাকচুয়ালি WordPress সবচেয়ে জনপ্রিয়, কারণ WordPress এর প্রচুর প্রচুর পরিমাণে প্লাগইন আছে এবং সবগুলো প্লাগইন ফ্রি। অনেকগুলো প্লাগইন আছে যেগুলো হচ্ছে আপনার পেইড প্লাগইন আছে এবং বেশিরভাগই প্লাগইন ফ্রি আছে। তো WordPress জনপ্রিয়তার পিছনেই মূল কারণ হচ্ছে প্লাগইন। তো প্লাগইন কি? প্লাগইন হচ্ছে আপনার ওয়েবসাইটের একটা এক্সট্রা ফিচার। প্লাগইন হচ্ছে আপনার ওয়েবসাইটে একটা এক্সট্রা ফিচার, যেখানে আপনি ওয়েবসাইটে আপনি যদি চান যে আপনার একটা ওয়েবসাইটে একটা এক্সট্রা ফিচার নিয়ে আসবেন বা একটা এক্সট্রা অপশান আপনি যুক্ত করতে চান, তাহলে আপনাকে প্লাগইনের মাধ্যমে সেটা আপনাকে করতে হবে। আপনাকে একটা প্লাগইনের মাধ্যমে এক্সট্রা ফিচার আপনি আপনার ওয়েবসাইটে যুক্ত করতে পারবেন। তো প্লাগইন কিভাবে কাজ করে এবং প্লাগইনগুলো কিভাবে অ্যাড করতে হয় ড্যাশবোর্ডে, সেই জিনিসগুলো আমরা এখন দেখব। তো প্লাগইন নিয়ে কাজ করার জন্য আপনাকে প্লাগইন অপশান দেওয়া হয়েছে WordPress এর পক্ষ থেকে, আপনাকে প্লাগইনে আসতে হবে। তো আমি যদি প্লাগইনে আসি তাহলে এখানে দেখব অনেকগুলো প্লাগইন ইনস্টল হয়ে আছে, কিছু প্লাগইন অ্যাক্টিভ আছে এবং কিছু প্লাগইন ডিঅ্যাক্টিভ আছে। যেমন এই প্লাগইনটা ডিঅ্যাক্টিভ অবস্থায় আছে এবং এই প্লাগইনটা অ্যাক্টিভ অবস্থায় আছে, কারণ এখানে আমাকে ডিঅ্যাক্টিভ করতে বলতেছে। বাট এই প্লাগইনটা কি ডিঅ্যাক্টিভ অবস্থায় আছে, এই প্লাগইনটা আমরা অ্যাক্টিভ করতে পারবো। এবং কতগুলো আপনার অ্যাক্টিভ প্লাগইন আছে এবং কতগুলো আপনার ইনঅ্যাক্টিভ প্লাগইন আছে তার কাউন্টটা আপনি এখান থেকে পেয়ে যাবেন। আমাদের এই ওয়েবসাইটে মোট টোটাল কয়টা প্লাগইন আছে? 60টা প্লাগইন আছে এবং তার মধ্যে 2টা প্লাগইন অ্যাক্টিভ আছে এবং বাকি 5টা প্লাগইন কি ডিঅ্যাক্টিভ অবস্থায় আছে। তো আপনি যদি নতুন কোনো প্লাগইন অ্যাড করতে চান তাহলে অ্যাড নিউ অপশানে আপনাকে ক্লিক করতে হবে এবং অ্যাড নিউ অপশান থেকে আপনি নতুন একটা প্লাগইন অ্যাড করবেন। তো আমি প্রথমে একটা ব্যাকএন্ডের জন্য প্লাগইন অ্যাড করি। আমি বলেছি প্লাগইন হচ্ছে কি একটা এক্সট্রা ফিচার। তো আমি কিছু প্লাগইন এখান থেকে আপনি যদি ডিলিট করতে চান তো এইভাবে ডিলিট করতে পারবেন। এখানে ডিলিট অপশান পাবেন এবং অ্যাক্টিভ অপশান পাবেন, এবং অ্যাক্টিভ যদি অপশানে প্রেস করেন তাহলে প্লাগইনটি অ্যাক্টিভ হয়ে যাবে এবং ডিলিট করলে আপনি এই প্লাগইনটি ডিলিট করতে পারবেন। আমি এই প্লাগইনগুলো ডিলিট করে দিচ্ছি। তারপর এই যে ক্লাসিক এডিটর, এই প্লাগইনটা আমি ডিলিট করে ডিঅ্যাক্টিভ করে আমি এখান থেকে ডিলিট করে দিলাম। তো অ্যাকচুয়ালি প্লাগইনটা আমি কি বলেছি, প্লাগইনটা হচ্ছে একটা ওয়েবসাইটের এক্সট্রা ফিচার। যেমন আমি যদি এখন পোস্টে যাই, পোস্ট দেওয়ার পর অ্যাড নিউতে যাই, তাহলে দেখতে পাবেন আগে আমরা যেরকম অ্যাড নিউ অপশানটা পাচ্ছি দেখতে পাচ্ছিলাম সেরকমটা এখন দেখতে পারবো না, কারণ এর ইন্টারফেসটা একটু চেঞ্জ হয়ে যাবে। আমি যে ইন্টারফেসে দেখাচ্ছি সেই ইন্টারফেসটা এখন থাকবে না। দেখেন আপনারা এরকম ইন্টারফেসের সাথে আজকে নতুন দেখছেন যে এরকম ইন্টারফেস আগে কখনো আপনারা এই অ্যাড নিউ পোস্ট যখন নতুন করতে যান তখন এরকম অপশানটা বা ইন্টারফেসটা ছিল না। কারণ কি? কারণ আমরা সেখানে একটা প্লাগইন ইউজ করেছিলাম, যে ইন্টারফেসটা আমরা এতদিন দেখে আসছি যে এখানে ও সব অপশান সব ঠিক আছে, কিন্তু ডিজাইনগুলো একটু অন্যরকম মনে হচ্ছে। তো এই ডিজাইনটার সাথে অনেকে কাজ করতে চায় না, সে কারণে আমরা একটা প্লাগইনের সাহায্যে কি এই ডিজাইনটা আমরা চেঞ্জ করেছিলাম। এটা হচ্ছে গুটানবার্গের ডিজাইন, WordPress এর ডিফল্টভাবে এটা থাকে। তো আপনারা যদি চান যে এই ডিজাইনটা চেঞ্জ করবেন, তার জন্য একটা প্লাগইন ইউজ করতে হবে। সেই প্লাগইনটার নাম কি? ক্লাসিক এডিটর, এবং এই প্লাগইনটা সম্পূর্ণ ফ্রি। আপনি যদি সেই প্লাগইনটা ইউজ করেন তাহলে এই ডিজাইনটা চেঞ্জ হয়ে যাবে। আমি যদি আবার WordPress এ যাই, WordPress এ যাওয়ার পর প্লাগইন থেকে অ্যাড নিউতে গেলাম, অ্যাড নিউতে যে এই যে ক্লাসিক এডিটর আপনি এখানে আসতে পারে, অথবা আপনি এখানে সার্চ যদি দেন তাও এখান থেকে কি ক্লাসিক এডিটরটা আপনি পেয়ে যাবেন। তারপর এখানে কি ইনস্টল করতে হবে। কোনো প্লাগইন যদি আপনার সাইটে বা WordPress ওয়েবসাইটে ইন্টিগ্রেট করতে চান তাহলে আপনাকে ইন্টিগ্রেট করার একটা উপায় কি, ইনস্টল করতে হবে আগে প্লাগইনটা। যখন ইনস্টল হয়ে যাবে তখন আপনার সামনে কি অ্যাক্টিভ এই বাটনটা আসবে, আপনি এখান থেকে অ্যাক্টিভ করে নেবেন প্লাগইনটা। আমি যদি এই প্লাগইনটা অ্যাক্টিভ করে নিই, অ্যাক্টিভ করার পর আমি যদি এবার পোস্ট থেকে অ্যাড নিউতে যাই তাহলে দেখবেন যে যে ডিজাইনটা আগে একটু আগে দেখলেন সেই ডিজাইনটা এখন চেঞ্জ হয়ে আমরা যে ডিজাইনের সাথে পরিচিত সেই ডিজাইনটা আমাদের এখানে দেখেন চলে আসছে, ইন্টারফেসটা সেই রকম আগের মতো হয়ে গেছে। তো অ্যাকচুয়ালি এই ইন্টারফেসটা তৈরি করা হয়েছে সেই প্লাগইনটার মাধ্যমেই। তো আমি একটু আগে বলেছিলাম যে প্লাগইন হচ্ছে আপনার ওয়েবসাইট এক্সট্রা একটা ফিচার নিয়ে আসার জন্য যে কাজ করে সেটা হচ্ছে কি প্লাগইন। তো আমরা কি ক্লাসিক এডিটর এই প্লাগইনটার মাধ্যমে আমাদের এই যে অ্যাড নিউয়ের পোস্টে যে আমরা ডিজাইনটা আগে দেখলাম সেই ডিজাইনটা আমরা চেঞ্জ করতে পারলাম। এখন যদি আপনি চান যে একটা ফ্রন্ট এন্ডে আপনি একটা ফিচার যুক্ত করতে চাইছেন, ফিচারটার নাম যেমন একটা আমি ফেসবুক পপ আপ বক্স দিতে চাইছি, যখন কেউ সাইটটা রিলোড দিবে বা প্রথমে যখন কেউ সাইটটাতে ঢুকবে তখন কি একটা পপ আপ বক্স দেখাবে এবং পপ আপ বক্সে একটা আপনার পেজে যে পেজটা আছে আপনার ফেসবুক পেজ, সেই পেজটা লিঙ্কটা মানে সে পেজটা আর কি দেখাবে পপ আপ আকারে। তো সেই জিনিসটা করার জন্য একটা প্লাগইন আছে, আপনি যে প্লাগইনে যাবেন, প্লাগইন যে অ্যাড নিউ করবেন, যেহেতু এটা একটা নতুন প্লাগইন এবং এটা আপনাকে ইনস্টল করে নিতে হবে, তার জন্য এখানে সার্চ দিবেন Pop up like box, pop up like box লিখে যদি আপনি সার্চ দেন প্লাগইনে এসে অ্যাড নিউ থেকে, তাহলে এখানে দেখবেন পপ আপ বক্সের অনেকগুলো এখানে প্লাগইন দেখতে পাবেন, অনেকগুলো আছে। এই পপ আপ লাইক বক্সের জন্য অনেক প্লাগইন এখানে তৈরি করা আছে। আপনি যে কোনো একটা প্লাগইন ইউজ করতে পারবেন। তবে একটা এখানে রেকমেন্ডেড যে আপনাকে এটা জানা লাগবে যে কোন প্লাগইনের রিভিউটা ভালো। দেখবেন প্লাগইনের যে প্লাগইনটার রিভিউটা ভালো এবং কতগুলো সে প্লাগইনটা ইউজ করছে সেই জিনিসটা আপনি একটু চেক করে তারপর হচ্ছে প্লাগইনগুলো ইনস্টল করবেন, তাহলে ভালো। তো আমি ধরেন এই প্লাগইনটা আমি ইনস্টল করতেছি, এডুকেশন পারপাসে আমি এই প্লাগইনটা ইনস্টল করব। তো এই প্লাগইনটা আমি যদি ইনস্টল করি তার জন্য কী করব, ইনস্টল নাও এই বাটনে ক্লিক করব। আমরা যদি এখানে ইনস্টল হচ্ছে দেখছেন, যখন আপনার প্লাগইনটা ইনস্টল হয়ে যাবে তখন এই প্লাগইনটা আপনাকে অ্যাক্টিভ করতে বলবে, কারণ প্লাগইন অ্যাক্টিভ যদি না করে তাহলে প্লাগইনের কাজগুলো হবে না। যদি আমি এই প্লাগইনটা অ্যাক্টিভ করি এখন, তাহলে এই প্লাগইনের জন্য আমাদের ড্যাশবোর্ডে একটা অপশান যুক্ত হবে, কারণ আপনি যতবারই নতুন কোনো প্লাগইন যুক্ত করবেন সেই প্লাগইনটার জন্য আপনারা নতুন একটা অপশান পাবেন। যেমন আমি একটা প্লাগইন ইনস্টল করেছি, তার জন্য এখানে দেখেন পোস্টের পর একটা আমি এখানে অপশান পেয়েছি। তো আপনি যখন এই অপশানগুলো হয়তো কোনো সময় অ্যাপিয়ারেন্সের ভিতরে থাকবে, কোনো সময় এই টুলসের ভিতরে থাকবে, তো এই দুইটার ভিতরে অনেক সময় থাকে, কখনো অ্যাপিয়ারেন্সের ভিতরে থাকে, কখনো টুলসের ভিতরে থাকে, আবার কখনো সেটিংয়ের ভিতরেও থাকে, অথবা কখনো আপনি সরাসরি বাইরেও দিতে পারবেন। এই জায়গাগুলো আপনি চেক করবেন, তাহলে যে প্লাগইনটা ইনস্টল করবেন সেই প্লাগইনের অপশানটা পেয়ে যাবো। আমি যে প্লাগইনটা ইনস্টল করেছি Facebook pop up like box, এর জন্য আমাদের একটা কি এখানে অপশান দিয়ে দিয়েছে। আমি যদি এই অপশানে যাই, যাওয়ার পর ক্লিক করি, তাহলে এর কিছু আমরা অপশান দেখতে পাবো। সেই অপশানগুলো নিয়ে কাজ করলে আমরা সেই জিনিসটা দেখতে পাবো। এখন যদি আমি কি একটা প্লাগইন ইনস্টল করেছি আমার একটা ওয়েবসাইটে, তাহলে আমার ওয়েবসাইটে একটা এক্সট্রা ফিচার যুক্ত হয়ে গেছে। তো আমি যদি এখন আমার ওয়েবসাইটটা ভিজিট করি তাহলে দেখবেন একটা পপ আপ বক্স ওপেন হবে। এই যে দেখেন এখানে একটা পপ আপ বক্স ওপেন হয়েছে, এটা ক্লোজ 30 সেকেন্ডের মধ্যে ক্লোজ হয়ে যাবে। এই যে দেখেন ওদের যে ডিফল্ট প্লাগইনের যে জিনিসগুলো আর কি ইন্টিগ্রেট করা আছে, যে ইনফরমেশানগুলো, সেই ইনফরমেশান নিয়ে একটা পপ আপ বক্স ওপেন হয়েছে এবং সেটা থাকবে কতক্ষণ, 30 সেকেন্ড থাকবে। অলরেডি আমাদের পার হয়ে গেছে, এখন 13 সেকেন্ড থাকবে। এটা 13 সেকেন্ড পর বা 30 সেকেন্ড পর অটোমেটিকলি চলে যাবে। দেখেন 7 সেকেন্ড, 5 সেকেন্ড, 6 সেকেন্ড এভাবে কমতে আছে। যখন এটা জিরো হয়ে যাবে তখন অটোমেটিকলি এটা চলে যাবে, অটোমেটিকলি চলে গেল। তো এই ফিচারটা অ্যাকচুয়ালি আমাদের এই থিমের সাথে ইন্টিগ্রেটেড ছিল না। এই ফিচারটা আমি ইন্টিগ্রেট করলাম কীভাবে, আমাদের ওয়েবসাইটে একটা প্লাগইন ইউজ করলাম। প্লাগইন ইউজ করার কারণে কি হলো, এই ফিচারটা আমাদের এই থিমে বা আমাদের সাইডে ইন্টিগ্রেট হলো। তো আপনি যদি এই প্লাগইনটা কাস্টমাইজ করতে চান, যে যখন আপনি এইভাবে রিলোড দিচ্ছেন তখন যে জিনিসগুলো বা যে ইনফরমেশানগুলো আপনার লাইট বক্সে দেখাচ্ছে, যেমন এখানে কি ডেমো একটা টাইটেল দেখাচ্ছে, ডেমো ডিসক্রিপশান দেখাচ্ছে, যে পেজটা আসছে সেটা আপনার পেজ না, এগুলো যদি চেঞ্জ করতে চান তাহলে সহজে আপনি এই যে এখানে আপনি যখন আসবেন তখন আপনাকে এই পেজে নিয়ে আসবে। এই পেজে একটা দেখেন ডেমো টাইটেল নামে একটা পোস্ট টাইপের একটা কিছু ক্রিয়েট করা আছে, এখান থেকে আপনি এটা এডিট করে নেবেন। আপনি এডিট করবেন, এডিট করার পর আপনি এই অপশানগুলো সম্পূর্ণ যে অপশানগুলো আছে সেই অপশানগুলো একটু ঘাঁটাঘাঁটি করলে আপনি এর সব কিছু বুঝতে পারবেন। যেমন এখানে যেমন ফেসবুক ইউআরএল দিতে বলতেছে, আপনি যদি আপনার ফেসবুক ইউআরএলটা এখানে দিয়ে দেন, যেমন আমার পেজের যেটা, আমাদের পেজের যেটা Sohoj Learning আমাদের ইউআরএলটা দিয়ে দিলাম। তারপর কী করলাম, এখানে টাইটেলটা দিয়ে দিলাম Sohoj Learning, Sohoj Learning আমরা দিয়ে দিলাম টাইটেলটা, ডিসক্রিপশানটা দিয়ে দিলাম ভিডিও ক্রিয়েটর দিয়ে দিলাম। হ্যাঁ, তারপর বাকিগুলো সব কিছু সেম রেখে আমি এখানে সেভ অ্যাজ করে দিলাম, সেভ লাইক বক্স আমি যদি এখন এটা করে দিই, তারপর যদি আমি আবার পেজটাকে রিলোড করি তাহলে দেখবেন আমার যে ইনফরমেশানগুলো দিয়েছি সেই ইনফরমেশানগুলো দিয়েই আমাদের এই পপ আপ বক্সটা ওপেন হচ্ছে। দেখেন খুব সহজে আমাদের যেটা আমরা টাইটেল দিলাম, ডিসক্রিপশান দিলাম এবং আমাদের ফেসবুকের যে লিঙ্কটা দিলাম সেই লিঙ্কটা সহ আমাদের যে ফেসবুক পেজটা সরাসরি এখানে চলে আসছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে প্লাগইন কী এবং প্লাগইনের কাজটা কী। প্লাগইনের কাজটা হচ্ছে আপনার ওয়েবসাইটে এক্সট্রা কোনো ফিচার অ্যাড করা, যেটা আপনার ওয়েবসাইটে কখনো ছিল না, সেই ওয়েবসাইটটা সেই জিনিসটা আপনি খুব সহজেই এই প্লাগইনের মাধ্যমে মেনটেন্স করতে পারবেন। তারপর আমরা আর একটা প্লাগইনের ব্যবহার দেখতে পারি। এটা আমি খুব দ্রুত করতেছি কারণ টিউটোরিয়ালের টাইমটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো আমি দ্রুত করার চেষ্টা করতেছি। তো আরেকটা প্লাগইন আছে, যেমন আমরা যদি এখন কন্ট্যাক্ট আসে যাই, তো আমরা কোনো কিছু এখানে দেখতে পাচ্ছি না, কারণ আমরা কি যখন মেনুটা তৈরি করেছিলাম তখন এই কন্ট্যাক্ট আসে কোনো লিঙ্ক দিইনি। তো আমরা কন্ট্যাক্ট আসের জন্য আমরা একটা পেজ তৈরি করতে পারি। অ্যাড নিউ পেজে যে আমরা অ্যাড নিউ গেলাম, কীভাবে পেজ তৈরি করতে হবে সেটা আপনারা জানেন। কন্ট্যাক্ট আস নামে আমরা একটা পেজ তৈরি করলাম, পাবলিশ করলাম। পাবলিশ করার পর আমরা এই যে মেনু তৈরি করেছিলাম, মেনুর সময় এটা হচ্ছে কাস্টম লিঙ্ক দিয়েছিলাম, সেই লিঙ্কটা এখন চেঞ্জ করে দেবো। এখান থেকে অ্যাপিয়ারেন্স থেকে মেনু, এগুলো আপনারা অবশ্যই জানেন যে কীভাবে মেনু চেঞ্জ করে বা কীভাবে মেনু, এটা আমি ডিলিট করে দিচ্ছি, এটা রিমুভ করে দিয়ে আমাদের যে কন্ট্যাক্ট আস পেজটা সেটা আমরা এখান থেকে ধরে আমাদের মেনুতে অ্যাড করে দিলাম, তারপর সেভ করলাম।
সেভ করার পর আমি যদি এখন রিলোড দিই আমাদের ওয়েবসাইটটা, রিলোড দেওয়ার পর আমরা যদি এখন কন্ট্যাক্ট আসে ভিজিট করি, কন্ট্যাক্ট আসে ভিজিট করি, তাহলে আমরা কোনো কিছুই দেখতে পাবো না, কারণ আমাদের কন্ট্যাক্ট আছে কি কোনো কিছুই নাই, কোনো কিছুই নাই, শুধু ফাঁকা একটা অপশান আছে। তো আমরা এখানে একটা আমাদের কন্ট্যাক্ট আস ফর্ম তৈরি করব। তো কন্ট্যাক্ট আস ফর্ম যেহেতু আমাদের এই পেজে নাই বা আমাদের এই ওয়েবসাইটে নাই, তো একটা এক্সট্রা ফিচার, সেই এক্সট্রা ফিচারটা তৈরি করার জন্য কী করব, আমরা একটা প্লাগইন ইউজ করব। প্লাগইনটার নাম হচ্ছে কন্ট্যাক্ট ফর্ম 7। এটা একটা খুবই জনপ্রিয় ফর্ম প্লাগইন। কন্ট্যাক্ট ফর্ম 7-এর মাধ্যমে অ্যাকচুয়ালি WordPress এ যে কোনো ফর্ম তৈরি করা হয় এবং অ্যাকচুয়ালি বহুল ব্যবহৃত এই প্লাগইনটা। তো আমরা প্লাগইনে এখানে সার্চ দেবো কি কন্ট্যাক্ট ফর্ম 7। কন্ট্যাক্ট ফর্ম যদি 7 লিখে আপনি সার্চ দেন তাহলে কন্ট্যাক্ট ফর্ম 7-এর যে প্লাগইনটা আছে সেই প্লাগইনটা আপনারা পেয়ে যাবেন। এখানে একটু দাঁড়ান, আমার মিস্টেক হয়েছে এখানে বলতে, এখানে আসছে না কন্ট্যাক্ট ফর্ম 7-এর যে প্লাগইনটা। আমি আবার সার্চ দিলাম, দেখবেন কন্ট্যাক্ট ফর্ম 7 লিখে যদি আপনি সার্চ দেন তাহলে এই প্লাগইনটা আপনারা দেখতে পাবেন। এখানে দেখতে পাবেন এই প্লাগইনটা খুবই জনপ্রিয়, এর রেটিং দেখেন এবং কতগুলো ইনস্টল হয়েছে দেখতে পাচ্ছেন আপনারা যে এতগুলো ইনস্টল মানুষ করেছে। তো এই যে এই প্লাগইনটা তৈরি করেছে এই ভদ্রলোক এই প্লাগইনটা ডেভেলপ করেছে। তো আমরা এই প্লাগইনটা ইনস্টল করে নেব। প্লাগইনটা ইনস্টল করব। ইনস্টল করার পর আপনারা জানেন কোনো প্লাগইন ইনস্টল করলে সেটাকে অ্যাক্টিভ করতে হয়, আমরা অ্যাক্টিভ করে নেব। যখন আমরা অ্যাক্টিভ করব কন্ট্যাক্ট ফর্ম 7টা, তখন সে যে প্লাগইনটার জন্য আমরা একটা এক্সট্রা কী পাবো, অপশান পাবো, সেটা হচ্ছে কন্ট্যাক্ট নামে একটা এক্সট্রা অপশান পাবো। আমরা যদি এবার কন্ট্যাক্টে যাই, তাদের একটা কি ডিফল্ট একটা ফর্ম তৈরি করা আছে। দেখেন এখানে ডিফল্ট একটা ফর্ম তৈরি করা আছে। আপনি শুধু এখান থেকে কি করবেন, এই কোডটা যে এখানে কোডটা দেখতে পাচ্ছেন এই কোডটা কপি করবেন। কপি করার পর যে কন্ট্যাক্ট আস পেজটা আছে সে পেজে আপনারা যে দিয়ে দিবেন। যেমন আমি এখান থেকে কোথায় যাব, পেজে যাব, পেজে যে অল পেজ, এবার কন্ট্যাক্ট আস এই পেজটা আমরা এডিট করব। এডিট করার পর কি এই শর্ট কোডটা আমরা এখানে বসাই দেব, এখানে আমরা বসাই দেব। এখানে শর্ট কোডটা বসাই দেওয়ার পর আপডেট দেব। আপডেট দেওয়ার পর আমরা যদি আমাদের সাইটটা রিলোড দিই, আমাদের সাইটটা ভিজিট করি, তাহলে দেখতে পাবো কন্ট্যাক্ট আসের যে আমরা কন্ট্যাক্ট আস যে প্লাগইনটা ইউজ করলাম, প্লাগইন ইউজ করে একটা ফর্ম তৈরি করলাম, সেই ফর্মটা এখানে দেখতে পাবো। যে কন্ট্যাক্ট আস পেজে যদি যাই তাহলে এখানে দেখতে পাবেন একটা কন্ট্যাক্ট এখানে ফর্ম দেখতে পাবেন। দেখেন এই যে your name, your email, subject, your message, তারপর সাবমিট। তো এই জিনিসগুলো অ্যাকচুয়ালি কন্ট্যাক্ট ফর্ম 7 দিয়ে করা হয়। আপনি যদি এই যে ফিল্ডগুলো কন্ট্রোল করতে চান যে ফিল্ড কোনটা রাখবেন কোনটা রাখবেন না, তাহলে এখানে এসে আপনি কন্ট্যাক্ট আসবেন। কন্ট্যাক্ট আসার পর যে ফর্মটা আছে সেই ফর্মটা আপনি এডিট করবেন। এই ফর্মটা এডিট করবেন।
এডিট করার পর এই যে এই টেক্সটগুলো আপনি চেঞ্জ করতে পারবেন। যেখানে প্রথমে দেওয়া আছে কি নেম টেক্সট নেম দেওয়া আছে, তারপর ইমেল দেওয়া আছে, সাবজেক্ট দেওয়া আছে, টেক্সট এরিয়া দেওয়া আছে। আপনি যদি আরেকটা ইউজ করতে চান, ধরেন আমি এখান থেকে কপি করে নিচ্ছি, এটা কপি করার পর আমরা এখানে পেস্ট করছি, এখানে দিলাম ফোন, ফোন দিলাম, আমি এখানে দিলাম your phone, phone, তারপর কি দিলাম, এটা টেক্সট থাক অথবা নাম্বার, এটা টেক্সট থাক। তারপর আপনি যদি এখানে সেভ দেন, সেভ দেওয়ার পর আপনি যদি এই পেজটা দেখেন, এখানে কোনো ফোন, your phone নামে কোনো অপশান নাই। এবার যদি আপনি পেজটা রিলোড করেন তাহলে এখানে দেখবেন your phone নামে একটা অপশান যুক্ত হয়ে গেছে। এই যে দেখবেন এখানে your phone নামে একটা অপশান যুক্ত হয়ে গেছে। তো খুব খুব সহজেই আপনি কন্ট্যাক্ট ফর্ম 7 দিয়ে আপনি এই ফর্মগুলো তৈরি করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে প্লাগইন নিয়ে কাজ করতে হয় এবং প্লাগইনটা কী। তো প্লাগইনটা কি, প্লাগইন এক কথা হচ্ছে এটা একটা ওয়েবসাইটের এক্সট্রা ফিচার। তো আশা করি বুঝতে পেরেছেন সব কিছু, প্লাগইন কী, প্লাগইন কীভাবে ইউজ করতে হয় এবং প্লাগইনের কিছু আমরা কয়েকটা প্লাগইনের আমরা কাজ দেখলাম, ব্যবহার দেখলাম। তো আজকের পর্বে এই পর্যন্তই, আগামী পর্বে আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।